আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রো বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা একটা ভাইয়ের সাথে পরিচিত হব এবং তিনি আমাদের সাথে তিনি আমাদের কাছ থেকে একটা মেশিন ক্রয় করেছেন, চোদ্দ litre milking machine made in China. তার রিভিউটা আমরা নেব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নূর নবী।
মোহাম্মদ নুর ভাই, আপনি যে আমাদের থেকে চোদ্দ লিটার মিল্কিং মেশিনটা নিচ্ছেন, হ্যাঁ, এটা আপনার খামারে ইউজ করবেন নাকি সাধারণ কোনো দুই একটা গরুতে?
না, এটা আমার খামার আছে, খামার ইউজ করি।
আচ্ছা, আপনি খামারের জন্য নিচ্ছেন। আপনি এর আগে আমাদের থেকে একটা মেশিন নিচ্ছেন, তাই না?
হ্যাঁ, আরেকটা মেশিন নেওয়া হয়েছে।
এই মেশিনটা কোন জায়গায় যাবে?
এটা যাবে গাজীপুর তারগাছ।
আচ্ছা, গাজীপুর তালগাছ, হ্যাঁ, ঢাকা ডিভিশনের ভেতরেই।
হ্যাঁ
তো এর আগে যে মেশিনটা নিচ্ছেন সার্ভিসটা কি ভালো পাইছেন?
হ্যাঁ, মেশিনের সার্ভিসটা ভালো পাইছি বিধায় আরেকটা মেশিন নিয়ে যাচ্ছি।
আচ্ছা, ভাই সার্ভিসটাই ভালো পাইছে বিধায় আরেকটি মেশিন নিয়ে যাচ্ছে। এই মেশিনগুলোকে আমরা যেভাবে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছিলাম বা ভিডিও করে দেখাচ্ছিলাম, যেমনটা বলছিলাম ঠিক তেমনটাই কি আপনারা বুঝে পাইছেন?
হ্যাঁ, ভিডিওর সাথে কথার অনেকটাই কাজ, হ্যাঁ মিল আছে।
আচ্ছা, অন্য অন্য জায়গার থেকে কি প্রাইসটা রিজনেবল কিনা?
না, ওইটা ঠিক আছে, ডিজাইন প্রাইসটা ঠিক আছে।
প্রাইসটা ঠিক আছে তাই না অন্য অন্য জায়গার চেয়ে?
হ্যাঁ
এবং আমরা যা কথা বলছি যে আপনার যে মেশিনটা আমরা চেক করে দেবো, এই মেশিনে কিন্তু আমরা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকি না, কিন্তু তাও ভাই এর আগে নিয়ে আমাদের আমরা বিশ্বস্ততা অর্জন করছি তার কাছে, তিনি ব্যবহার করে মজা পাইছেন এবং ব্যবহার করে লাভবান হয়েছে বিধায় তিনি আরেকটা মেশিন নিচ্ছেন। তো ভাই যারা আমাদের থেকে মেশিনটা নিতে চান তারা কি আমাদের বিশ্বাস করতে পারবে?
হ্যাঁ, ইনশাল্লাহ বিশ্বাস করতে পারবে। যাইতে আমি নিচ্ছি, অন্যরাও তো বিশ্বাস করা নিতে।
জি জি, আপনি যেহেতু নিচ্ছেন, আপনার সাথে আমাদের পরিচয় কিন্তু অনলাইন থেকে, সেক্ষেত্রে আপনাদের একে একে আপনারা আমাদের থেকে দুইটা মেশিন নিচ্ছেন, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ, দুটো মেশিন, এটা নিয়ে দুটো মেশিন নেওয়া হচ্ছে।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে এত সুন্দরভাবে আমাদের রিভিউ দেওয়ার জন্য। তো কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলবেন যে এগুলো মেশিন নিয়ে কি তারা লাভবান হতে পারবে কিনা?
ইনশাল্লাহ যাইতে আমি এটা নিয়ে লাভবান হচ্ছি, অন্যরাও নিলে আশা করি লাভবান হওয়ার।
জি, এটাতে কিন্তু একটা জিনিস কি, আপনার হাত দিয়ে দোয়াইতে কি হয়, আমাদের গরুটা বানাইতে বা দোয়াইতে হাত অনেক ব্যথা করে, সময় অনেক বেশি লাগে, দুধও অনেক কম আসে। এটাতে ইউজ করলে সময় কম লাগতেছে, দুধও বেশি আসতেছে। তো যাক কিছু টাকা, কিন্তু আমার খামারকে আধুনিকরণ যত করব, যত আধুনিক করব, তত আমার খামার লাভবান হবো, তাই না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।